বিয়ের মন্ডপ থেকে কাবেয়াকে কোর্টে হাজির করে গীতা। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো গীতা যখন পদ্মকে বাঁচানোর জন্য অবশেষে কোর্টে আসে এবং সাত্ত্বিক তাকে তার সমস্ত প্রমাণপত্র ফটোগুলো ক্যামেরা তার হাতে তুলে দেয়। সেগুলো হ্যান্ড ওভার করার পরে গীতা সেগুলোকে প্রমাণ ভিত্তি নিয়ে চলে যায় কোর্টে, পদ্মকে বাঁচায় এবং কাবেয়ার একদিকে বিয়ের পর্ব চলতে থাকে। সে সিঁদুরদান যখনই করবে কোর্ট থেকে হুকুম দেয় কাবেয়াকে সেখানে প্রস্থান করতে এবং সেই প্রস্থান কাবেয়া ডিলে করলে অবশেষে বড়বাবু গিয়ে কোর্টের হুমকিতে তুলে নিয়ে আসে বিয়ের মণ্ডপ থেকে কাবেয়াকে এবং তুলে কোর্টে পেশ করে। কাবেয়া হাউমাউ করে কাঁদতে থাকে এবং তিনি এসব থেকে রেগে যায় এবং বলে সবাইকে ঝগড়া করতে থাকে, একে আমি তাড়াতাড়ি করে দিনের বেলা বিয়ে করলাম, আবার তার উপর দিয়ে কোর্টে তুলে নিয়ে যাচ্ছে, কি করেছো কি তোমরা? তখন কাবেয়া ও কৃপানকে কোর্টে পেশ করলে কাঠগোড়া দাঁড় করিয়ে গীতা তার সম্মুখীন হলে কাবেয়া এমনি ভয় পেয়ে কেঁদে ফেলে এবং বলে, আমি জানতাম তুই বেঁচে আছিস, এবং সে ঘাবড়ে যায় নিজের ওপর ভয় আতঙ্কে। তখন সমস্ত পরিবারের লোকজন কাবেয়ার এই ব্যবহার দেখে চিন্তিত হয়ে যায়। গীতা সাত্ত্বিকের ফটোগুলো কোর্টে পেশ করলে কাবেয়া ফেঁসে যায় এবং গীতাকে মারার চেষ্টা করেছিল সেই প্রমাণে অবশেষে কাবেয়া ও কৃপানের জেল হয়ে যায়। পদ্ম ধুমধাম করে বাড়ি চলে আসে এবং গিনি বলে, তুই নাটক কেন করছিলিস? পরিবারের লোকজন তোকে নিয়ে চিন্তিত, তোর জন্য আমার বাবা আমাকে ছেড়ে দিল এবং ত্যায্য পুত্রী করে দিল আমাকে, তুই এত বাজে কেন? তখন গীতা গিনিকে কোনো পাত্তা দেয় না এবং সে সেখান থেকে চলে যায়। তার মাথায় চোট লাগা অবস্থায় সে কোনোভাবে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে। গণেশ গাঙ্গুলি তাকে দেখে হাউমাউ করে কুকিয়ে ভেঙে পড়ে। অগ্নিজিৎবাবু অবাক হয়ে যায়, সে কি বলবে নিজে বুঝতে পারে না। সে শুধু তাকিয়ে দেখে তাদের এই হালটা। তাহলে কি বন্ধুরা গীতা সমস্ত বদলা একা নিতে পারবে, নাকি সাত্ত্বিক ভুল বোঝাটা ঠিক করে ফেলবে?